আওয়ামী লীগকে ঘরের ভিতরে আরামে রাখবে, নাকি আওয়ামী লীগকেও ধান খেতে পাঠানোর ব্যবস্থা করবে? এই যে মজলুম লোকগুলো দায়িত্ব না নেওয়াতে আজকে তারা আওয়ামী লীগের সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক সব হচ্ছে, কোনো কিছুতে বাকি নাই। এক একজন উপদেষ্টা তারা সম্পদশালী হয়েছে, কিন্তু আমাদের আহতরা, গণ অভ্যুত্থানে অংশ নেওয়া লোকেরা কতটুকু হয়েছে? এখানে আরেকটি বিষয় আসছে যে চরমোনাইয়ের হুজুর সে বরিশালে মেয়র হতে চায়, তাই না? আবার হলো ইশরাক সাহেব সে মেয়র হতে চায়, তাই না?
ঘোষণা করে দিয়েছে।
হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানে এ সকল মানুষের অবদান ছিল। চরমোনাইয়ের হুজুর যখন কোনো রাজনৈতিক দল তাদের জায়গা থেকে রাজনৈতিক পজিশন প্রকাশ করছিল না, আমরা প্রকাশ করেছিলাম কিন্তু বড় বড় দল করছিল না, তখন রাজনৈতিক ঘোষণা দিয়ে মিছিল নিয়ে শাহবাগের দিকে গিয়েছিলেন। উনি একজন মজলুম মানুষ। তাহলে একজন এই সরকার যদি প্রশাসক নিয়োগের ক্ষেত্রে ভাল লাগে কোয়ালিটিতে বিভিন্ন মানুষকে প্রশাসক নিয়োগ দিতে পারে, ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? ঢাকা মহানগর, ঢাকা উত্তরের প্রশাসক নিয়োগ দিয়েছে, কি কোয়ালিটিতে? ভোট হয়েছে, ওটা ভাল লাগে কোয়ালিটিতে দিয়েছে না? বিভিন্ন জায়গায় প্রশাসক নিয়োগ দিয়েছে, ভাল লাগে কোয়ালিটিতে না? তাহলে ভাল লাগে কোয়ালিটিতে যদি কেউ প্রশাসক হতে পারে, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া মজলুম মানুষ যারা ভোটে অংশ নিয়েছিল, কিছুটা হলেও জনগণের ম্যান্ডেট আছে, তারা কেন নিতে পারবে না? আজকে আসিফ নজরুল স্যার বলছেন, আসিফ মাহমুদরা বলছেন যে এই যে তারা মেয়র হতে পারবেন না। কেন হতে পারবেন না? বলছে যে ওই ভোটই নিষিদ্ধ। তাদের তো কিছু ভোট ছিল, তারা মজলুম, তারা সেই জায়গা থেকে একটা লিগেসি নিয়ে আসতে যাচ্ছে, তাদেরকে দিচ্ছেন না। আপনারা বলছিলেন যে জাতীয় সরকার করবেন সকল দলকে নিয়ে, আপনারা সকল দলের অংশীদারিত্ব আপনাদের সরকারে কতটুকু চান, এগুলো তার এক একটা নমুনা যে আপনারা এই মানুষগুলোকে বাধাগ্রস্ত করছেন। তো আমাদের, আমরা কোনোটাকে সমর্থন করছি না, বিরোধিতা করছি না, কিন্তু বলছি যে ভাল লাগে কোয়ালিটিতে মেয়র হওয়া, ভাল লাগে কোয়ালিটিতে প্রশাসক হওয়া, ভাল লাগছে এই কোয়ালিটিতে ইউনূস স্যারের কাছের লোকটা উপদেষ্টা হওয়া, এর চেয়ে জনগণের ভোটে নির্বাচিত হওয়া উত্তম।
ভাই, একটি একটি শেষ প্রশ্ন ছিল যে আপনি।
ওদের মধ্যে কিছু ফ্যামিলির মানুষ খুবই পরিচিত। কেন পরিচিত? ঘুরে ফিরে এই মানুষগুলোকে বিভিন্ন দলের প্রোগ্রামে দেখা যায়, তাদেরকে এইভাবে দলসমূহ ডেকে নিয়ে যায় এবং যেহেতু তাদেরকে চিনছে মানুষ, তাদেরকে বারবার নিয়ে যায়। এটা শুধুই তাদেরকে ব্যবহার করছে, ব্যবহার করছে এবং তারা এমনও অভিযোগ করে আমাদেরকে নিয়ে গেছে পাঁচশো টাকা গাড়ি ভাড়া ধরায় আবার ফেরত দিচ্ছে। তো এই আহতদের পরিবারকে এভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা বন্ধ করতে হবে। আহতদের পরিবারগুলো কেন সেখানে দৌড়ে যাচ্ছে? কারণ তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হয়নি, তাই রাজনৈতিক দলগুলোর প্রোগ্রামে তারা দৌড়ে যাচ্ছে। এইভাবে নিয়ে গিয়ে ফেস করানোর কিছু নাই। সত্যিকার অর্থেই আহতদের ব্যবস্থাপনা, নিহতদের ব্যবস্থাপনা সঠিকভাবে হয়নি। আমি আপনাকে বলছি, আটশো পঁয়ষট্টি জন বা পঁচানব্বই জন নিহতের তালিকা করা হয়েছে। সরকার এর চেয়ে এই তালিকাটাকে বর্ধিত করছে না, আরও যারা নিহত আছে করছে না। সত্যিকারের সংখ্যা দুই হাজারের উপরে। কেন করছে না? বলছে সরকারের কাছে টাকা নাই। ঠিক আছে, সরকারের কাছে টাকা নাই, কিন্তু আইফোন আইফোন দিচ্ছে সরকারি কর্মকর্তাদেরকে, তাই না? আবার সরকার বলছে তার কাছে টাকা নাই, এজন্য আমরা রাজনৈতিক দলরা গেলে বোতলের পানি না খাওয়ায় জগ থেকে গ্লাসে পানি খাওয়ায়, যে পানি কিনতে হচ্ছে না। মানে কত সুন্দর সুন্দর দৃষ্টি আকর্ষণের জন্য নাটক মঞ্চায়ন যে করা হয়, আপনারা টেরও বুঝতে পারবেন না, তাই না? এই যদি হয় যে গ্লাসে পানি খাওয়াবে, এখানে আপনি দুই টাকা বাঁচাতে যাচ্ছেন, কিন্তু সরকারি কর্মকর্তাকে আপনি আইফোন দিচ্ছেন, ওভার ওভার বেনিফিট দিচ্ছেন, কেন? এটা কিন্তু শেখ হাসিনারও একটা স্টাইল ছিল। সে সে সবাইকে খুশি রাখতো, সরকারি আমলাদেরকে। সেই সেই খুশি রেখে ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়া শিখে গেছে ডক্টর ইউনূস স্যার। উনি বুঝে গেছে কিভাবে ম্যানেজ করতে হবে, ট্যাক্স মুকুব করতে হবে, সুদ মানে তারপর হলো করমুক্ত গাড়ি আমদানির সুযোগ দিতে হবে, আইফোন দিতে হবে, সব মোটামুটি কিছুদিনের প্রথম প্রথম একটু বোকাশোকা মনে হলেও সব আয়ত্ত করে নিয়েছেন। একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা চলছে, আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে।
তাহলে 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 কি করিডোরটাও কি তার?